নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে দু হাজার চব্বিশ কন্যা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি বুধ বুধকে গোচরে নিচস্থ হয়ে মীন রাশিতে মঙ্গল ও রাহুর সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে রবি ও শুক্রকে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং পয়লা মে থেকে ভাগ্যভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে রবি গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। উনিশে মে শুক্র গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। দশই মে রাশির অধিপতি বুধ গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। পয়লা মে থেকেই বৃহস্পতিকে আপনাদের রাশির ভাগ্যভাবে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। সৌরমণ্ডলে মে মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ফার্স্ট হাউসে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি বুধ বুধকে গোচরে দশই মের আগে পর্যন্ত নিচস্থ হয়ে সপ্তমভাবে মীন রাশিতে মঙ্গল ও রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের ওপর মঙ্গল রাহুর অঙ্গারক দোষ তৈরি হচ্ছে। রাশির অধিপতিকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং দশই মে থেকে বুধকে গোচরে অষ্টমভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে শরীর স্বাস্থ্য বিষয়ে এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। সাথে সাথে রাশির দ্বিতীয়ভাবে চোদ্দই মের আগে পর্যন্ত রবির দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে এবং পুরো মাস শনিদেবের দৃষ্টি থাকছে রাশির দ্বাদশ ভাবের ওপর, যার কারণে এই সময় আপনাদের রাশি পাপকর্তারি যোগেও আবদ্ধ থাকতে দেখা যাচ্ছে। সুতরাং শরীর স্বাস্থ্য বিষয়ে এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় জাতকের মধ্যে এনার্জি লেভেল কিছুটা কম হতে দেখা যেতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হেডেক সংক্রান্ত সমস্যা, হাই বিপি সংক্রান্ত সমস্যা, দাঁতের সমস্যা, পেটের সমস্যা, skin related problem, inflammation, E N T related সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সপ্তম ভাবের ওপর মঙ্গল ও রাহুকে অঙ্গারক দোষ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে চোট আঘাতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত এবং শত্রুদেরকে এই সময় সক্রিয় হতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্র ও ব্যবসা বাণিজ্যকে নিয়ে আলোচনা করব। একাধারে রাশির অধিপতি, অপরদিকে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি বুধ। বুধকে গোচরে দশই মের আগে পর্যন্ত নিচস্থ হয়ে সপ্তম ভাবে মঙ্গল ও রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে দশই মের আগে পর্যন্ত কর্মক্ষেত্র ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা আপস ডাউন আসতে দেখা যেতে পারে। এই সময় পরিশ্রম কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। দশই মে রাশির অধিপতি বুধ গোচরে অষ্টমভাবে প্রবেশ করবে, উচ্চস্থ রবির সাথে জুতি হবে, যার কারণে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হবে। অপরদিকে মিত্র শুক্রের সাথে জুতি হবার কারণে Laxmi Narayan Yog তৈরি হবে। অর্থাৎ এই সময় থেকে বুধকে স্ট্রং হতে দেখা যাবে, যার কারণে কর্মক্ষেত্র ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় থেকে ধীরে ধীরে অগ্রগতি আসতে দেখা যাবার সম্ভাবনা। বিগত দিনে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনারের সাথে কোনো মতপার্থক্য থেকে থাকলে দশই মের পর থেকে তা থেকে অনেকটা প্রগতি আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। জাতকের মানসিক যে সকল সমস্যা আসছিল দশই মের পর থেকে তা থেকে অনেকটা রিলিফ আসতে দেখা যাবে। পয়লা মে বৃহস্পতিকে ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাবে। এই সময় থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর। রাশির ফার্স্ট হাউসে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। কেতু বৃহস্পতি এই সময় নবপঞ্চম যোগ তৈরি করবে। চোদ্দই মে রবি গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবে এবং উনিশে মে শুক্র গোচরে তার স্বরাশি বৃষভ রাশিতে অর্থাৎ ভাগ্যভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় কর্মক্ষেত্র ব্যবসায়িক ক্ষেত্রে স্টেবিলিটি আসতে দেখা যাবে। যারা জব প্রাপ্তির প্রচেষ্টা করছেন এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় ভাগ্যের সহায়তাও প্রাপ্তি হতে দেখা যাবে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব, অপরদিকে ভাগ্যভাব, উভয়েরই অধিপতি শুক্র, শুক্রকে গোচরে মাসের শুরু থেকে উনিশে মের আগে পর্যন্ত অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টম ভাবে শুক্র অবস্থানকালে তার দৃষ্টি থাকবে আপনাদের রাশির দ্বিতীয় ভাব শুক্রের স্বরাশি তুলা রাশির ওপর। সুতরাং অর্থ এই সময় আসবে। তবে উনিশে মে শুক্র গোচরে তার স্বরাশি বৃষভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যভাবে প্রবেশ করবে। মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হবে। এই সময় থেকে ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। চোদ্দই মে দ্বাদশ ভাবের অধিপতি রবি গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবে, যার কারণে রবির যে দৃষ্টি তার নিচ রাশির ওপর অর্থাৎ আপনাদের রাশির দ্বিতীয় ভাব ধনভাবের ওপর আসছিল, তা সরে যাবে চোদ্দই মে থেকে। বলা যেতে পারে এই সময় থেকে সঞ্চয়ের সুযোগ আসতে দেখা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা। এডুকেশন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে পঞ্চম ভাব থেকে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে ষষ্ঠ ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে যে সকল বিঘ্ন বাধা আসতে দেখা যাচ্ছিল, পয়লা মে বৃহস্পতি গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবার সাথে সাথে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সাথে সাথে যারা উচ্চ শিক্ষার্থী, যারা বিদেশে অ্যাডমিশন নেবার জন্য কোনো প্রচেষ্টা করছেন, তাদের জন্য এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে পয়লা মে বৃহস্পতি ভাগ্যভাবে প্রবেশ করবে, কেতুর সাথে নবপঞ্চম রাজযোগ তৈরি হবে। এই সময় থেকে বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তমভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে অলরেডি দাম্পত্য জীবনে কিছু ঝঞ্ঝাট সমস্যা এই সময় অনেক ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। যাদের দাম্পত্য জীবনে তালমিল বজায় আছে, সেই সকল ক্ষেত্রে দাম্পত্য জীবনে পার্টনারের কেরিয়ারের দিক থেকে কোনো বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছে। মঙ্গল গোচরে আপনাদের রাশির সপ্তমভাবে রাহুর সাথে জুতি করবে, যার কারণে অঙ্গারক দোষ তৈরি হবে। সুতরাং দাম্পত্য জীবনে যেমন সপ্তম ভাবের ওপর অঙ্গারক দোষের প্রভাব থাকতে দেখা যাচ্ছে, সাথে সাথে বুধকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে দশই মের আগে পর্যন্ত। এই সময় দাম্পত্য জীবনে কমিউনিকেশন গ্যাপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। দশই মে রাশির অধিপতি বুধ গোচরে অষ্টম ভাবে প্রবেশ করবে। শুক্রের সাথে জুতি হবার কারণে Laxmi Narayan Yog তৈরি হবে। শুক্র বুধ উভয়েরই দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাব অর্থাৎ কুটুম্ব ভাবের ওপর, যার কারণে বলা যেতে পারে দশই মের পর থেকে দাম্পত্য জীবন থেকে একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। এই সময় থেকে দাম্পত্য জীবনে ভাগ্যের সহায়তাও প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে প্রেম প্রণয়ের ক্ষেত্রে যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল উনিশে মের পর থেকে তা থেকে যথেষ্ট অগ্রগতি আসতে দেখা যাবার সম্ভাবনা। বিশেষত দশই মে রাশির অধিপতি বুধ গোচরে যখনই অষ্টমভাবে প্রবেশ করবে সেই সময় থেকে প্রেম প্রণয়ের ক্ষেত্রে যে সকল বিঘ্ন সমস্যা আসছিল তা থেকে অনেকটা রিলিফ প্রাপ্তির সম্ভাবনা। যারা প্রেম প্রণয় থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন উনিশে মের পর থেকে তাদের জন্য যথেষ্ট অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠা এই সকল ক্ষেত্র থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। লিগাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকলে উনিশে মের পর থেকে তা থেকে লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে মে মাসের এক তারিখ, দু তারিখ, সাত তারিখ, আট তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, কুড়ি তারিখ ও ছাব্বিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি দুর্গা চালিসা পাঠ করা যায় এবং সাথে সাথে শ্বেতচন্দনের সাথে হলুদ মিশিয়ে তার তিলক যদি কপালে ধারণ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।